বাড়িতে আপনার জন্য কেউ অপেক্ষা করছে, হেলমেটবিহীন বাইক চালককে সচেতনতা স্কুল খুদে পড়ুয়ার না। কখনো মোবাইলে কথা বলতে বলতে রাস্তা পার হওয়া, কখনো বা সিগন্যাল ভেঙে গাড়ি চালানো, ট্রাফিক আইনের তোয়াক্কা না করার এমন উদাহরণ প্রায়শই নজরে আসে। এর ফলে প্রায় প্রতিদিনই দুর্ঘটনার শিকার হচ্ছেন অনেকে। পড়ুয়ারা যাতে নিরাপদে বিদ্যালয়ে আসতে পারে ও রাস্তা পারাপার করতে পারে, তার জন্য হরিশ্চন্দ্রপুরের বিবেকানন্দ শিশু অঙ্গন নার্সারি স্কুলে বৃহস্পতিবার সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতা শিবির করা হলো। পাশাপাশি পড়ুয়ারা বিবেকানন্দ মোড়ে রাস্তায় নেমে হেলমেটবিহীন চালক বাইক চালকদের সতর্কতা করেন। আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষায় রয়েছে, সর্বদা মাথায় হেলমেট পরে বাইক চালান। হেলমেটবিহীন বাইক চালকদের হাতে চকলেট তুলে দিয়ে এমনই বার্তা দিল খুদে স্কুল পড়ুয়ারা। এই নার্সারি স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর থানার ট্রাফিক ইনচার্জ নিখিল চৌধুরী ও হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার সহ অন্যরা। রাস্তায় চলতে গেলে ট্রাফিক আইন মেনে কেমন করে চলতে হয় সেই সমস্ত বিষয় ছাত্রছাত্রীদেরকে জানকারি দেওয়ার পাশাপাশি লাল, হলুদ ও সবুজ সিগন্যাল এলইডি ডিসপ্লে ছবির মাধ্যমে ছাত্রছাত্রীদের বুঝিয়ে দেন ট্রাফিক ইনচার্জ নিখিল চৌধুরী। এই অনুষ্ঠান প্রায় এক ঘন্টা ধরে চলে। হেলমেট পুলিশের হাত থেকে রেহাই পাওয়ার জন্য নয়, বাড়ি ফিরে পরিবারের সঙ্গে দেখা করার জন্য পড়ুন। বাইক চালকদের উদ্দেশ্যে এই সচেতনতামূলক বার্তা দেন ট্রাফিক ইনচার্জ নিখিল বাবু।
আমাদের শিখালেন যে কীভাবে আমরা সতর্কভাবে বাইক, মানে আমাদের বাবা মারা কীভাবে সতর্কভাবে বাইক চালাবেন বা যারা কার আছে যাদের, ওরা কীভাবে চালাবেন, মানে যানবাহন কীভাবে চালাবো সতর্কভাবে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। যেমনি যদি কোনো অভিভাবক নিজের সন্তানকে স্কুলে নিয়ে যায়, তখন বাইকে করে যদি নিয়ে যাওয়ার সময় যদি হেলমেট না পরে তাহলে ওর সন্তানেরও ক্ষতি হবে এবং পরবর্তী সময়ে ওর নিজেরও ক্ষতি হবে। এবং যাদের কার আছে তাদের সিট বেল্ট পরা উচিত, কারণ যে যখন সামনে কিছু আসবে, মানে কোনো প্রাণী বা কোনো কেউ, তো তখন যখন গাড়ির ব্রেক মারতে হয় তো তখন অনেক সময় ব্রেক মেরে হুড়মুড়ি খেয়ে আমরা অনেক সময় পড়ে যাই গাড়ি, তো তখন সেই জন্য সিট বেল্ট ব্যবহার করা উচিত।
রাস্তায় হাঁটতে গেলে সবসময় কোন দিক দিয়ে হাঁটতে হয়?
রাস্তায় হাঁটতে গেলে সবসময় বাঁ বাঁ দিক ধরে হাঁটতে হাঁটা উচিত।
আর যদি রাস্তা ক্রস করতে হয় প্রথমে কোন দিকে দেখতে বললেন, তারপরে কোন দিকে দেখতে বললেন?
প্রথমে দেখতে বললেন ডান দিকে, তারপরে বাঁ দিকে, আবার বাঁ দিকে।
যদি তোমার বাবা তোমাকে স্কুলে নিয়ে আসে বাইকে করে, যদি তোমার বাবার মাথায় হেলমেট না থাকে, তুমি বাবাকে কি বলবে?
আমার বাবাকে থামিয়ে বলবো যে বাবা তুমি হেলমেট পরো, তারপরেই আমি তোমার গাড়িতে যাব, নইলে যাব না।
যদি তোমার ড্রাইভার কাকু যিনি গাড়িতে নিয়ে আসছেন উনি যদি সিট বেল্ট না লাগান, তাহলে তুমি কি তার গাড়িতে উঠবে? তুমি তাকে কি বোঝাবে?
তাকে বলবো যে তিনি তিনি যাতে সিট বেল্ট পরেই গাড়ি চালান, নয়তো তারও ক্ষতি হবে এবং গাড়িতে যতজন যত বাচ্চা শিশু বসে আছে তাদেরও ক্ষতি হবে।
কোনোদিন চাঁচল মালদায় গেছো?
হুম, গেছি।
সেখানে তিন ধরনের কালার দেখা যায়, কী কী কালারগুলো দেখা যায়?
লাল মানে ট্রাফিক সিগন্যালে লাল, হলুদ, সবুজ।
হুম, লালটা কি ইন্ডিকেট করছে?
লালটা ইন্ডিকেট করছে যে যখন লালটা ট্রাফিক সিগন্যালে দেখাবে তখন আমাদের থামতে বলা হচ্ছে।
তারপর যখন হলুদ দেখায়?
হলুদ দেখায় তখন কোনো মানে আস্তে চলার নির্দেশ করে। আর যখন গ্রিন বা সবুজ দেখায় আর তখন মানে যাওয়ার অনুমতি দেয়।
আর যখন গ্রিন বা সবুজ? আইসি সাহেবও কিছু এসে বললেন, রাস্তায় দেখো দুর্ঘটনা ঘটলো, কথাই তুরন্ত জানাতে বললো বিষয়টা।
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর।
রাস্তায় চলতে গিয়ে কেউ দুর্ঘটনা ঘটেছে, কথাই জানাতে বললো বিষয়টা।
আমাদের বাবা মাকে।
কেউ রাস্তায় পড়েই আছে, তুমি কাকে জানাবে প্রথমে?
পুলিশকে।
তোমার নাম?
আফরিন সৈয়দ।
কি ক্লাসে পড়ো?
Class four.